আমাদের জীবনে কোনো কিছুই ফিক্সড নয়, শুধু পরিবার ছাড়া। অনেক কিছুই আমাদের বদলে দিতে পারে, তবে আমাদের শুরু এবং শেষ পরিবারের সাথে হয়ে থাকে। ঘর যদি আমাদের শরীর হয়, তাহলে পরিবার হলো তার হৃদয়। পরিবার উত্তরাধিকারের উপর নির্ভর করে না, বরং ভালোবাসার উপর নির্ভর করে। আপনি যদি কোনো সুখী পরিবারের অংশ হন, তাহলে আপনি স্বর্গসুখ পেয়ে গিয়েছেন। বিপদের দিনে এক এবং একমাত্র পরিবারই আমাদের রক্ষা করবে। ভালোবাসার পরিবার, এই দুটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি বিষয়। পরিবার আমাদের জীবনে অনেকটা কম্পাসের মতো কাজ করে, আমরা দিক গুলিয়ে ফেললেই পথ দেখায়। সকলে সকলের বিপদে পাশে দাঁড়াবে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবে, সেটাই হলো পরিবার। সারাদিনের খাটুনির পর বাড়ি ফিরে পেট ভরে মায়ের হাতে রান্না খেয়ে পরিবারের সঙ্গে সময় কাটানোই হলো সবচেয়ে শান্তির। আমরা সকলে ঘরে ফিরতে চাই, পরিবারকে ভালোবাসতে চাই, কারণ সত্যিকারের সুখ তাতে পাওয়া যায়। পরিবার শুধু গুরুত্বপূর্ণ নয়, পরিবারই সব কিছু। পরিবারের সঙ্গে কাটানো সময়টাই আপনি সারা জীবন মনে রেখে দিবেন। মাতা পিতাকে কষ্ট দিবে না, তারা যদি তোমাকে তোমার সন্তান সন্ততি ও বিষয় সম্পদ থেকে বিচ্ছিন্ন করে দেয় তবুও। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যান, তার চুলচেরা হিসাব কেউ কোনো দিন বের করতে পারবে না। বাবার পা কি অন্য সবার চেয়ে অনেক দ্রুত চলে? নইলে এতটা পথ এত অল্প সময় কি করে এত শক্ত করে সব কিছু আগলে রাখেন বাবা? যে গর্ভ তোমাকে ধারণ করেছে, সে গর্ভধারিণী মায়ের প্রতি কর্তব্য করো ও শ্রদ্ধা নিবেদন করো। কোনো একটা বিষয় মায়েদেরকে দুইবার ভাবতে হয়, একবার তার সন্তানের জন্য, আরেকবার নিজের জন্য। মা হলো স্নেহের ভাণ্ডার, যা কখনো নিঃশেষ হয় না। যার মা আছে সে কখনোই গরিব নয়। দুনিয়ায় সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলাতে পারে না। মাকে অবহেলা করো না, মাকে ভালোবাসো, কারণ যেদিন তুমি তাকে হারাবে সেদিন তুমি তার আসল মর্ম বুঝতে পারবে। সন্তানেরা বড় হলে তার মাকে ধীরে ধীরে অবহেলা করে শুরু করে, কিন্তু মা যতই বার্ধক্যে পরিণত হয় ততই তার সন্তানের প্রতি মায়া, মমতা এবং স্নেহ বাড়াতে থাকে। এটাই হচ্ছে পার্থক্য।
আমার ভাই আমার একমাত্র সেরা বন্ধু, তার জায়গা আর কেউ দখল করতে পারবে না। আল্লাহ তাকে সাহায্য করেন যিনি তার ভাইকে সাহায্য করেন। শুধুমাত্র একজন বড় ভাই বাবার অভাব পূরণ করতে পারে। একজন বোন সৃষ্টিকর্তার পক্ষ থেকে অনেক বড় উপহার। একজন বোন খুব ভালো করে জানে কিভাবে তার ছোট ভাই বোনদেরকে আগলে রাখতে হয়। একজন বোনের ভালোবাসা পৃথিবীর সকল মূল্যবান জিনিসের চেয়েও পবিত্র। তোমার কষ্ট তোমার বোনের সাথে শেয়ার করো, কারণ সে সব সময় তোমার ভালো কামনা করে। যে স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করে, সে জান্নাতবাসিনী হবেন। স্ত্রীদের যা কিছু পাওয়া রয়েছে তা উত্তম আচরণের মাধ্যমে পৌঁছে দাও, আর তাদের উপর পুরুষদের একটি উঁচু মর্যাদা রয়েছে। যা চিন্তা করা ছাড়া তোমার একটি দিনও কাটে না, সেই জিনিসের ব্যাপারে কখনো হাল ছেড়ো না। আমি আসলে খুব বেশি বুদ্ধিমান নই, আমি শুধু সমস্যার পিছনে অন্যদের চেয়ে বেশি সময় দিই। আমি আস্তে চললেও কখনো পিছু হটি না। পরিশ্রমের ফল তখনই পুরোপুরি পাওয়া যায় যখন একজন মানুষ হার মানতে অস্বীকার করে। তুমি কত ধীরে চলেছ সেটা কোনো ব্যাপার নয়, না থেমে চলাটাই আসল কথা। তোমার কতক্ষণ চেষ্টা করা উচিত যতক্ষণ না কাজ হয়। সাফল্য মানে নয়বার পড়ে গিয়ে 10 বার উঠে দাঁড়ানো। হার মেনো না, আজকের দিনটা কঠিন, কাল হবে অন্ধকার, কিন্তু তারপর সূর্যকে উঠতেই হবে। আপনার কখনোই হার মানা উচিত নয় যতক্ষণ না পর্যন্ত আপনাকে পরাজয় স্বীকার করার জন্য অন্য কেউ জোর করছে। যদি আপনি কোনো কাজে অসফলতা না পেয়ে থাকেন, তাহলে আপনি নতুন জিনিসের আবিষ্কার করছেন না। যদি কোনো কাজ আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, পরিস্থিতি যতই আপনার বিপরীতে হোক না কেন, তাহলে আপনার তা অবশ্যই করা উচিত। যে ব্যাপারে তুমি সত্যিই বিশ্বাস করো, সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না, পথ তুমি খুঁজে পাবে ইনশাআল্লাহ। আমার সাফল্যের গোপন সূত্র হলো, আমি কখনো হার মানি না। সফল মানুষের কাজ করে যায় আর ভুল করে, ভুল শুধরায়, কিন্তু তারা হার মানে না। হার না মানা মানুষকে তুমি কখনোই হারাতে পারবে না। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতে হবে। কোনো অবস্থাতে হাল ছেড়ো না, কারণ সময় যখন সবচেয়ে খারাপ, তখন স্রোত নতুন দিকে মোড় নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা না করে বসে থাকাকে ভয় করো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।